তো আপুটি কল দিছে, কলটা রিসিভ করতেছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, খুব মিষ্টি কণ্ঠ আপনার। তো আপু কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। খাওয়া দাওয়া করছেন আপু?
না, খাওয়া দাওয়া এখনো করি নাই। নামাজ পড়ব।
যাক মাশাআল্লাহ আপু, তো এত সুন্দর কণ্ঠ নিয়ে আজকের এই ভিডিও মাঝে আসছেন, আপনার নামটা জানতে পারি আপু?
জি, আমার নাম মোসাম্মদ রিয়া আক্তার।
মোসাম্মদ রিয়া আক্তার আপনার নাম, তাই তো? আপু মোবাইলটা মুখের কাছে নিয়ে কথা বলবেন, আপনার সাউন্ড একদম কম শোনা যাচ্ছে।
জি, আমার নাম মোসাম্মদ রিয়া আক্তার।
আচ্ছা মোসাম্মদ রিয়া আক্তার। তো রিয়া আক্তার আপু, আপনি আজকের এই ভিডিওর মাঝে আসছেন কেন? এত সুন্দর চেহারা আপনার, এত সুন্দর রূপ, মধুর কণ্ঠের সুর, আজকের ভিডিওর মাঝে আসার আমাদের দর্শকের মাঝে আপনি জীবনের ইতিহাসটা কি বলবেন?
জি, অবশ্যই বলবো। আমি প্রতিবেদনে আসছি যে ভাই বিবাহের জন্য, কোনো সাহায্য সহযোগিতার জন্য না, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, আমাকে সব সময় পাশে রাখবে, সুখে দুঃখে আমাকে দেখবে, এরকম একজন মনের মানুষ চাই। তার থেকে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু দরকার নেই। তার কাছে যাইয়া যদি আমি দুইটা ডাল ভাত খেতে পারি, পরনের একটা শাড়ি পাই, আলহামদুলিল্লাহ, আমার আর কিছু লাগবে না।
তো আপু আপনি তো অনেক সুন্দর দেখতে, অনেক উসঙ্গ চেহারা আপনার, তো আপনি একজন ভালো মনের মানুষ চান যে আপনাকে পাশে থাকবেন এবং জীবন সাথী করবেন, এরকম একটা মানুষ হলে আপনি আপনার লাইফটা তার সাথে লাইফ পার্টনার হিসাবে সারাতে চান, এটাই তো?
জি জি।
তো আপু যাক অনেক সুন্দর। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে আছে আমার আম্মু আছে, আমরা দুইটা বোন। আমার বোনটা মাদ্রাসায় পড়াশোনা করে, আমার ছোট।
ও আপনার আম্মু আছে। আব্বু কি হয়েছে আপু?
আমার আব্বু মারা গেছে।
আপনি পড়াশোনা করছেন?
জি, পড়াশোনা ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করছি, কোরআন শরীফ 5 খতম দিয়েছি, নামাজ পড়ি।
বর্তমানে আপনাদের সংসারের পরিস্থিতি কি হাল এবং কিভাবে আপনাদের সংসার চলে?
সংসার বলতে আমি চালাই সংসারটা, মনে করেন বাবা নেই, বড় একটা ভাই নেই যে সংসারের দায়িত্ব নিয়ে পাশে থাকবে, এরকম আর কি। যদি কেউ এমন কেউ থাকে আমার পাশে থাকবে, বা যার ভালো মনে হবে, যার মন চাইবে, মনে মায়া দয়া হবে, আমার আম্মুকেও দেখবে, এরকম আর কি।
এখন সংসারটা আপাতত কিভাবে চলতেছে এবং আপনি কি কাজ করেন সেটা আমাদের দর্শকের মাঝে বলবেন, বা আপনি কি করতেছেন বর্তমানে রানিং সেটা বলবেন।
আমি এখন বর্তমানে সেলাইয়ের কাজ করি, পাশের চাচির সাথে মেশিনে সেলাই কাজ করি, নিজের মেশিন না। মাসে 3000 টাকা করে বেতন দেয়।
যাকে এটা দিয়ে আপাতত সংসার চলতেছে, আর যেভাবে আল্লাহ কাটাইতেছে এভাবেই কাটাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক এতটুকু করছেন এতটুকু। তো আপু thank you আমাদের ভিডিওর মাঝে আসার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি ওকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো আপুটির মুখে সবই শুনছেন, পারলে আপুটিকে সাহায্য সহযোগিতা করবেন, আর নাহলে আপনার বন্ধুকে থাকার বন্ধুকে শেয়ার করে দিবেন এবং কেউ আপুটিকে খারাপ কথা না বলে আপুটিকে সাহায্য সহযোগিতা করবেন। মেয়েটি আসলে ভিডিওর মাঝে আসার মতন মেয়ে না, আজকে আসছে তার একজন মনের মানুষ প্রয়োজন বা তার বিয়ের জন্য আসছে। তার বাবাটা ছোটবেলা হারাই গেছে, জানেন তো ফ্যামিলিতে যদি পুরুষ মানুষ না থাকে মানুষের জীবনটা কত ইতিহাসে যায়। মা আর ছোট বোনকে নিয়ে অনেক কষ্টে তার জীবনটা কাটতেছে। 3000 টাকা স্যালারিতে সে চাকরি করে তার ফ্যামিলিটাকে চালাচ্ছে।
তো আশা করি আপনারা কেউ খারাপ কথা না বলে আপুটির পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং RNTV চ্যানেলের সব পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আরও চাইলে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমাদেরকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে।